আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter two point one এর তেরো নম্বর লেকচারে সবাইকে স্বাগতম। আজকের লেকচারে আমরা অনুশীলনীর দশ নম্বর অঙ্কটা সিলেক্ট করেছি। এখন এই অঙ্কটা করার আগে কিছু বেসিক কথাবার্তা বুঝে নেই। যেমন আমি যদি টোয়েন্টি ফাইভকে ফাইভ দ্বারা ডিভাইড করি, তাহলে অবশ্যই ফাইভ দ্বারা টোয়েন্টি ফাইভকে ডিভাইড করলে ডিভাইজেবল, I mean ভাগ করলে মিলে যাবে, কোনো অবশিষ্ট থাকবে না। তো এটাকে যদি ফাইভ দ্বারা ডিভাইড করি আনসারটা হবে ফাইভ, মিলে যাবে, I mean কোনো অবশিষ্ট থাকবে না। অবশিষ্ট না থাকা মানে হচ্ছে কোনো ভাগশেষ থাকবে না। আমরা যেটা দ্বারা ভাগ করেছি এটার নাম হচ্ছে ভাজ্য, এবং ভাগ করার পরে যে ফলটা পেয়েছি সেটাকে বলি আমরা ভাগফল। ভাগ করার পরে যেটা অবশিষ্ট থাকে সেটাকে বলি আমরা ভাগশেষ। বাট নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকে না, I mean কোনো অবশিষ্ট থাকে না। এখন আমি যদি একটা নিঃশেষে বিভাজ্য নায়ের ক্ষেত্র চিন্তা করি, নিঃশেষে বিভাজ্য নায়ের ক্ষেত্র বিভাজ্য না হলে ধরে নাও আমি টোয়েন্টি সিক্সকে ডিভাইড করলাম ফাইভ দ্বারা, তাহলে এটা রেজাল্ট হবে five five zero twenty five, এখানে অবশিষ্ট থাকবে ওয়ান। যেটা দ্বারা ডিভাইড করলাম এটার নাম হচ্ছে ভাজ্য। ভাগ করার পরে যে ফলটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের ভাগফল। ভাগ করার পরে যেটা অবশিষ্ট আছে সেটা হচ্ছে ভাগশেষ। আমাদের এই বেসিক কনসেপ্ট একটু কাজে লাগবে। এখন এখানে বলা আছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা থ্রি হান্ড্রেড ফর্টি সিক্স এবং ফাইভ হান্ড্রেড ফিফটি সিক্সকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে থার্টি ওয়ান অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করতে হচ্ছে। আমি এই অঙ্কটাকে এভাবে বললাম যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা এইট এবং ইলেভেন একে ভাগ করলে প্রতি ক্ষেত্রে টু অবশিষ্ট থাকে, তাদের সেট নির্ণয় করো। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা এইট এবং ইলেভেনকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে টু অবশিষ্ট থাকে, তাদের সেট নির্ণয় করো। এখন দুইটা ছোট সংখ্যা চুজ করার জন্য অবশ্যই একটা কারণ আছে। আমি সংখ্যা দুইটাকে চুজ করেছি কাকে, এইট এবং চুজ করেছি ইলেভেন। এখন তুমি ইজিলি বলতে পারবা যে আমি যদি থ্রি দ্বারা এইটকে ডিভাইড করি তাহলে রেজাল্ট হবে ভাগফল থাকবে টু আর অবশিষ্ট থাকবে আমাদের টু, কারণ আমাদের কন্ডিশন ছিল টু অবশিষ্ট রাখতে হবে। সেম ওই একই সংখ্যা দ্বারা যদি আমরা ইলেভেনকে ডিভাইড করি তাহলে আসবে রেজাল্ট থ্রি আর এখানে আসবে হচ্ছে নাইন এবং অবশিষ্ট থাকবে টু, কারণ আমাদের কন্ডিশনে বলা ছিল যে টু অবশিষ্ট রাখতে হবে।
এখন আমি যেটা লক্ষ্য করতে পারবো সেটা হচ্ছে আমাদের রিকোয়ার্ড যে রেজাল্টটা ছিল সেটা আমরা পেয়ে গেছি, কিন্তু এই রেজাল্টটা দেখো যেটা অবশিষ্ট আছে তার চাইতে বড়, যেটা অবশিষ্ট ছিল তার চাইতে এই রেজাল্টটা হচ্ছে বড়। এখানেও দেখো যেটা অবশিষ্ট ছিল এই রেজাল্টটা হচ্ছে তার চাইতে বড়। এটা থেকে আমরা একটা বেসিক কনসেপ্ট নিতে পারি যে আমাদের রিকোয়ার্ড যে রেজাল্টটা, যে রেজাল্টটা দরকার সেই রেজাল্টটা হান্ড্রেড পার্সেন্ট যেটা অবশিষ্ট থাকবে সেই অবশিষ্টর চাইতে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বড় হবে। এবং মাথায় রাখবা কোনোদিন যে রেজাল্টটা হবে সেটা যেটা অবশিষ্ট থাকবে তার সমান অথবা ছোট হতে পারে না। মাথায় রাখবা কোনো সময় যেটা অবশিষ্ট থাকবে তার যে রেজাল্টটা তোমার দরকার সেই রেজাল্টটা কখনো ছোট অথবা সমান হতে পারে না। এটা থেকে আমরা একটা বেসিক কনসেপ্ট নিতে পারি, সেটা হচ্ছে এটা এক, যেটা আমাদের অবশিষ্ট থাকবে রেজাল্টটা তার চাইতে হান্ড্রেড পার্সেন্ট বড় হবে। তার মানে কি আমি বলতে পারি না যে রেজাল্টটা বাক্সের যেটা ছিল তার চাইতে হান্ড্রেড পার্সেন্ট বড় হইতে হবে? তাহলে আমি এখানে একটু কথা লিখলাম যে রেজাল্ট অবশ্যই গ্রেটার দেন হবে কার চাইতে, বাকশেষের চাইতে। এটা একটা বেসিক কনসেপ্ট আমরা লিখতেই পারি। তারপরে আসো আমাদের এই যে এখানে যে সিক্স আছে আর এখানকার যে নাইন আছে, আমরা যদি এর গুণনীয়কটা একটু চিন্তা করি, আমরা চাইলে সিক্সকে এভাবে চিন্তা করতে পারি যে one into six equal six, two into three equal six. তাহলে আমরা এখানে সিক্স এর গুণনীয়কগুলো পেয়ে গেলাম ওয়ান, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে থ্রি, তারপর হচ্ছে সিক্স। আমরা একটু এখানে নাইনের গুণনীয়কগুলো চিন্তা করি। নাইনকে আমরা এভাবে লিখতে পারি one into nine equal nine, three into three equal হচ্ছে নাইন। তার মানে আমরা বলতে পারি এই নাইনের গুণনীয়কগুলো হবে ওয়ান, থ্রি, তারপর হচ্ছে নাইন। গুণনীয়ক কি এবং গুণনীয়ক কিভাবে বের করতে হয় তার basic A to Z previous ক্লাসে আছে। এখন খেয়াল করে দেখো আমাদের যে রেজাল্টটা ছিল এই রেজাল্টটা কিন্তু এইখানকার এই যে সিক্স, সিক্স এর গুণনীয়ক, এখানকার যে রেজাল্টটা ছিল সেই রেজাল্টটা কিন্তু নাইনের গুণনীয়ক। এখন আসো যে সিক্স এর পরিচয় কি এবং নাইনের পরিচয় কি। সিক্স এর পরিচয় হচ্ছে তুমি যেটাকে ভাগ করেছিলা এবং যেটা অবশিষ্ট ছিল তার বিয়োগফল। এখানে একটু খেয়াল করে দেখো এই নাইনের পরিচয় কি, যেই সংখ্যাটাকে ভাগ করবা এবং যেটা অবশিষ্ট ছিল তার বিয়োগফল ছিল হচ্ছে নাইন। যেমন ইলেভেন থেকে যদি টু মাইনাস করো তাহলে থাকে নাইন, এইট থেকে যদি টু মাইনাস করো তাহলে হচ্ছে সিক্স। এবং এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা কিন্তু সিক্স এর গুণনীয়ক ছিল এবং এই রেজাল্টটা কিন্তু নাইনের গুণনীয়ক ছিল। তাহলে আমি এটা থেকেও একটা বেসিক কনসেপ্ট নিতে পারি। সেই বেসিক কনসেপ্টটা হচ্ছে এটা, আমাদের কাজ হচ্ছে যেটাকে ভাগ করব তার নাম ছিল ভাজ্য, এই ভাজ্য থেকে মাইনাস করব, যেটা অবশিষ্ট থাকে তার নাম ছিল ভাগশেষ। মাইনাস করার পরে যে রেজাল্টটা পাবো যে রেজাল্টটা পাবো তার গুণনীয়ক বের করব, গুণনীয়ক বের করব বের করব। এখান থেকে আরেকটা পার্টিকুলার জায়গায় খেয়াল করো, এই যে রেজাল্টটা এর যত গুণনীয়ক ছিল, এখানে যার গুণনীয়ক ছিল দেখো যেটা অবশিষ্ট ছিল তার চাইতে বড় ছিল। তার মানে আমি গুণনীয়কগুলো বের করব, শুধু গুণনীয়কগুলো চুজ করব, যেটা অবশিষ্ট বলেছিল তার চাইতে যে বড় গুণনীয়কগুলো আছে শুধুমাত্র সেই গুণনীয়কগুলোকে চুজ করব। তাহলে আমরা সেটা লিখলাম যে তার গুণনীয়ক বের করব, যেটা অবশিষ্ট থাকবে যেটা অবশিষ্ট থাকবে I mean কোশ্চেনে যেটা বলবে যে এত সংখ্যা অবশিষ্ট থাকবে সেই সংখ্যাটার চাইতে যেটা অবশিষ্ট থাকবে তার চাইতে তার চাইতে বড় যেই গুণনীয়কগুলো আছে তার চাইতে বড় গুণনীয়কগুলো বড় গুণনীয়কগুলো গুণনীয়ক গুলো চুজ করব চুজ করব। এবং এটা থেকে আরেকটা বেসিক কনসেপ্ট নেওয়া যায়, সেটা হচ্ছে ওইগুলোর মধ্যে যেটা শুধু সাধারণ গুণনীয়ক থাকবে সেটাই হবে রেজাল্ট। শুধু শুধুমাত্র শুধুমাত্র সাধারণ গুণনীয়ক গুণনীয়ক গুলো হবে রেজাল্ট। এখন আসো, তাহলে আমাদের কাজ হচ্ছে এখন আমরা মেইন যে ম্যাথটা আছে সেটা করে ফেলি, কারণ বেসিক যে আইডিয়াটা সেটা আমরা নিয়ে নিলাম, এখন আমরা ম্যাথটা করব। তো আমাদের প্রথম কাজই ছিল যে থ্রি হান্ড্রেড ফর্টি সিক্স এবং ফাইভ হান্ড্রেড ফিফটি সিক্স আমরা একটা কাজ করে নিলাম। প্রথমেই এটা কারণ আমরা জানি, বলেছিলাম যে ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করতে হবে, তারপরে ওর যে রেজাল্টটা পাবো তার সকল গুণনীয়কগুলো বের করতে হবে, যেটা অবশিষ্ট থাকবে তার চাইতে বড় যে গুণনীয়কগুলো আছে সবগুলো বের করতে হবে। এই জন্য আমরা আগেই থ্রি হান্ড্রেড ফর্টি সিক্স থ্রি হান্ড্রেড ফর্টি সিক্স এটা থেকে মাইনাস করলাম যেটা অবশিষ্ট আছে তাকে। আমরা কিন্তু এই বেসিক বেসিক কনসেপ্টটা কাজে লাগাচ্ছি প্রথমে। তারপরে ফাইভ হান্ড্রেড ফিফটি সিক্স এটা থেকে মাইনাস করব যেটা অবশিষ্ট আছে সেটা। এখন যদি এটাকে আমরা মাইনাস করি তাহলে আসবে হচ্ছে ফাইভ, এখানে আসবে ওয়ান, থ্রি হান্ড্রেড ফিফটিন, এখানে আসবে ফাইভ টু ফাইভ। আমাদের দুই নম্বর বেসিক কনসেপ্টটা এখানে আমরা ইউজ করলাম। এখন আমার কাজ হচ্ছে এই কোশ্চেনে যেটা আছে সুন্দর করে দেখে দেখে সেই কথাটা লিখব। লিখব যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা থ্রি হান্ড্রেড ফর্টি সিক্স এবং ফাইভ হান্ড্রেড ফিফটি সিক্স কে ভাগ করলে ভাগ করলে থার্টি ওয়ান অবশিষ্ট থাকে অবশিষ্ট থাকে অবশিষ্ট থাকে সেই সংখ্যাটি হবে সেই সংখ্যাটি হবে সংখ্যাটি হবে আমরা বলেছিলাম যেটা অবশিষ্ট থাকবে তার চাইতে বড়, তার মানে থার্টি ওয়ান অপেক্ষা বড় অপেক্ষা বড় এবং আমরা যার সাধারণ গুণনীয়ক নেব সেটা ছিল ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করে যে রেজাল্টটা পাবো তার সাধারণ গুণনীয়ক নেব। আমরা কিন্তু সেই রেজাল্টটা পেয়েছি থ্রি হান্ড্রেড ফিফটিন এবং ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এবং থ্রি হান্ড্রেড ফিফটিন এবং ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এর সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়ক গুণনীয়ক। তাহলে আমাদের কাজ হচ্ছে এখন থ্রি হান্ড্রেড ফিফটিনের থার্টি ওয়ান অপেক্ষা বড় যত গুণনীয়কগুলো আছে সেই গুণনীয়কগুলো বের করা। গুণনীয়কগুলো বের করার জন্য লিখে ফেললাম থ্রি হান্ড্রেড ফিফটিন। প্রথমে চিন্তা করবা এই সংখ্যাটাকে টু দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে কিনা, হবে না। কথা হচ্ছে আমি কেমনে বুঝলাম, এই কেমনে বুঝলাম এটা বোঝার জন্য আমার প্রিভিয়াস একটা লেকচার আছে যেখানে লেখা আছে গুণনীয়ক নিয়ে যত কথা, সেই লেকচারটা দেখে আসবা। এখন আমরা যদি দেখি এটা থ্রি দ্বারা ডিভাইজেবল কিনা, five one six six three nine, হ্যাঁ থ্রি দ্বারা ডিভাইজেবল, তাহলে এটা হবে থ্রি।
এটা হবে ওয়ান জিরো ফাইভ, টু দ্বারা ডিভাইজেবল না, এটাকে আবার টু দ্বারা চিন্তা করব, ডিভাইজেবল না, তারপর আমরা থ্রি দ্বারা ডিভাইড করব, তাহলে আসবে থ্রি থ্রি যা নাইন, তার মানে এখানে আসবে ফাইভ। এখন এটাকে আবার ফাইভ দ্বারা ডিভাইড করে মিলে যাবে ফাইভ সেভেন যা থার্টি ফাইভ। আমরা এই কথাটা জানি যে কোনো সংখ্যার ওয়ান এবং সে নিজে তার এক একটা গুণনীয়ক, তার মানে এটাকে আমরা প্রথমে এভাবে লিখতে পারি one hundred sorry one into three hundred fifteen equal হবে থ্রি হান্ড্রেড ফিফটিন। এখন আমাদের কাজ হচ্ছে এখানকার যত গুণনীয়কগুলো আছে এই গুণনীয়কগুলো নিয়ে আমরা কাজ করব। এখন দেখবো এই গুণনীয়কগুলোর মধ্যে টু আছে কিনা, আছে নাই, থ্রি হ্যাঁ আছে। আমরা এখান থেকে থ্রিকে চুজ করলাম, তাহলে এটাকে লেখা যায় থ্রি ইন্টু, আমাদের কাছে বাকি যে গুণনীয়কগুলো আছে three into five fifteen, fifteen into seven, fifteen into হচ্ছে seven, I mean one zero five, one zero five equal হবে থ্রি হান্ড্রেড ফিফটিন। ফোর আছে নাই, ফাইভ এই যে আছে, তো আমরা লিখলাম ফাইভ ইন্টু এই গুণনীয়কটাকে চুজ করেছি, আমাদের হাতে থেকে থ্রি এবং three nine, nine into seven sixty three equal হবে থ্রি হান্ড্রেড ফিফটিন। তারপরে চিন্তা করবো সিক্স আছে নাই, সেভেন আছে, seven into three into three nine, nine into five forty five equal হবে three hundred fifteen. Eight nine, nine আছে, three into three nine into seven into five thirty five এগুলো হচ্ছে three hundred fifteen. Ten nine, eleven nine, twelve nine, thirteen nine, fourteen nine, fifteen হ্যাঁ, থ্রি ইন্টু ফাইভ ফিফটিন, ফিফটিনের সাথে ইন্টু হবে twenty one, fifteen into twenty one এগুলো হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটিন। আমার যদি এখন গুণনীয়ক আরও থাকে আমার নেওয়ার দরকার নাই, কারণ আমরা শুধু থার্টি ওয়ান অপেক্ষা বড় যে গুণনীয়কগুলো আছে সেগুলোকে চুজ করব। তাহলে এই জোড়াটা আমরা কাউন্ট করব না। তাহলে আমরা একটা কাজ করলাম, একটু মুছে দিলাম। এখন আমরা এখানে লিখব থার্টি ওয়ান অপেক্ষা বড়, ধরি ধরি থার্টি ওয়ান অপেক্ষা বড় অপেক্ষা বড় অপেক্ষা বড় থ্রি হান্ড্রেড ফিফটিন এর গুণনীয়কের সেট, গুণনীয়কের সেট হচ্ছে এ। কেন এটা ধরে নিয়েছি তার একটা কারণ আছে। কারণ আমরা বলেছিলাম শুধুমাত্র থার্টি ওয়ান অপেক্ষা বড় যে গুণনীয়কগুলো আছে সেটাকে আমরা চুজ করব। তাহলে আমরা এর ভ্যালুটা বলতে পারি এ সমান আসবে থার্টি ফাইভ, তারপর আসবে ফর্টি ফাইভ, তারপর আসবে হচ্ছে সিক্সটি থ্রি, তারপর আসবে ওয়ান জিরো ফাইভ, তারপর আসবে থ্রি হান্ড্রেড ফিফটিন। আমরা কেন এটাকে ধরে নিয়েছি সেটা আমরা দুইটা লাইন পরেই বলতেছি। তাহলে আমরা এর সেটের উপাদানগুলো পেয়ে গেছি। সিমিলারলি আমরা ওই যে বিয়োগ করার পরে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পেয়েছিলাম, এখন তার যতগুলো গুণনীয়ক আছে সেটা বের করে নেব। এটা টু দ্বারা ডিভাইজেবল না, থ্রি দ্বারা চিন্তা করব। Five two seven, seven five হচ্ছে টুয়েলভ, হ্যাঁ থ্রি দ্বারা এটা ডিভাইজেবল। তাহলে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে যদি আমরা থ্রি দ্বারা ডিভাইড করি তাহলে আসবে one hundred seventy five, one hundred seventy five. Two দ্বারা ডিভিজেবল না, থ্রি দ্বারা না, ফাইভ দ্বারা ডিভিজেবল। এটাকে যদি আমরা ফাইভ দ্বারা ডিভাইড করি তাহলে আসবে হচ্ছে thirty five, five into thirty five. আবার ফাইভ দ্বারা যায়, ফাইভ সেভেন যা থার্টি ফাইভ। এখন যদি এর গুণনীয়কগুলো বের করি, ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে লেখা যায় one into five hundred twenty five equal হচ্ছে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তারপরে টু আছে। আর এখন আমাদের শুধু কাজ হচ্ছে এই গুণনীয়কগুলো নিয়ে। টু আছে নাই, থ্রি হ্যাঁ আছে, থ্রি ইন্টু, এখন আমরা একটু খেয়াল করি বাকি গুণনীয়কগুলো হচ্ছে five into five twenty five, twenty five into seven, twenty five into হচ্ছে seven, one hundred seventy five, one hundred seventy five equal হচ্ছে five hundred twenty five. Four নাই, ফাইভ আছে, এই যে ফাইভ এই গুণনীয়কটা নিয়েছি, তারপর থেকে five into three fifteen, fifteen into seven, এটাকে লেখা যায় ফিফটিন ইন্টু হচ্ছে seven, I mean one zero five, one zero five equal five hundred twenty five. তারপরে হচ্ছে সিক্স আছে নাই, সেভেন আছে, সেভেন ইন্টু তিন পাঁচে পনেরো, three into five fifteen, fifteen into হচ্ছে ফাইভ, ফিফটিন ইন্টু হচ্ছে ফাইভ, তার মানে হবে সেভেন্টি ফাইভ ইকুয়াল হবে five hundred twenty five, five hundred twenty five. তারপরে এইট চিন্তা করা আছে নাই, নাইন নাই, টেন নাই, ইলেভেন নাই, টুয়েলভ নাই, থার্টিন নাই, ফোরটিন নাই, ফিফটিন হ্যাঁ আছে, three into five fifteen, into five into seven thirty five equal হচ্ছে five hundred twenty five. Sixteen নাই, সেভেন্টিন নাই, এইটিন নাই, টোয়েন্টি নাই, টোয়েন্টি ওয়ান নাই, তারপর টোয়েন্টি টু নাই, টোয়েন্টি থ্রি নাই, টোয়েন্টি ফোর নাই, টোয়েন্টি ফাইভ আছে। Twenty five into twenty one এগুলো হবে five hundred twenty five. But আমরা এই জোড়াটা কাউন্ট করতে পারবো না, আমরা থার্টি ওয়ানের চাইতে বড় যে গুণনীয়কগুলো আছে সেটাকে কাউন্ট করব। এখন একইভাবে এখানে লেখে নাও যে থার্টি ওয়ান অপেক্ষা বড় অপেক্ষা বড় বড় ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এর গুণনীয়কের সেট গুণনীয়কের সেট বি। তাহলে আমরা বি সেটের উপাদানগুলো পেয়ে গেছি যে বি সমান আসবে থার্টি ফাইভ, তারপর আসবে হচ্ছে সেভেন্টি ফাইভ, তারপর হচ্ছে ওয়ান জিরো ফাইভ, তারপর হচ্ছে ওয়ান সেভেন ফাইভ, তারপর হচ্ছে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এখন আসো, আমরা বলেছিলাম যে কেন এটাকে আমরা ধরে নিলাম এবং কেন এটাকেই বা ধরে নিলাম, কোনো একটা সময় বলবো। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো তো, আমরা প্রিভিয়াস বলেছিলাম শুধুমাত্র সাধারণ গুণনীয়কগুলো হবে রেজাল্ট, এবং সাধারণ গুণনীয়ক বের করার জন্যই তুমি যার মধ্যে সাধারণ জিনিসটা চিন্তা করবা ওই দুইটার মধ্যে ইন্টারসেকশন চিন্তা করতে হবে, কারণ ইন্টারসেকশন মানেই হচ্ছে কমন। এই যে সাইনটা এর উল্টা যেটা, এটাকে আমরা বলি ইন্টারসেকশন, আর ইন্টারসেকশন মানেই হচ্ছে শুধুমাত্র মিল অর কমন। এই ইন্টারসেকশনটা করার জন্যই আমরা এটাকে এ সেট ধরেছিলাম, তার উপাদানগুলো বের করে নিয়েছি, এটাকে বি সেট ধরেছিলাম, বির উপাদানগুলো বের করে নিয়েছি। এখন আমরা নির্ণয় সেটটা বের করব, যে নির্ণয় সেট, তাহলে আমরা এখন লিখতে পারি যে নির্ণয় সেট নির্ণয় সেট নির্ণয় সেট এ ইন্টারসেকশন বি সমান এর যে উপাদানগুলো আছে বসাও, thirty five comma forty five comma sixty three comma one zero five comma three hundred fifteen ইন্টারসেকশন বির মানটা হচ্ছে thirty five comma seventy five comma one zero five comma one hundred seventy five comma five hundred twenty five. আমরা জানি ইন্টারসেকশন মানেই হচ্ছে দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো কমন আছে ওই উপাদানগুলো নিয়ে গঠিত যে সেটটা সেটাই হচ্ছে ইন্টারসেকশন। এখানে থার্টি ফাইভ আছে, এখানেও থার্টি ফাইভ আছে, এখানে ওয়ান জিরো ফাইভ আছে, এখানেও আমাদের ওয়ান জিরো ফাইভ আছে, এখানে ফর্টি ফাইভ আছে বাট এই সেটের মধ্যে নাই, এখানে সিক্সটি থ্রি আছে বাট এই সেটের মধ্যে নাই, এখানে থ্রি হান্ড্রেড ফিফটিন আছে বাট এই সেটের মধ্যে নাই। তার মানে আমাদের রেজাল্টটা হবে thirty five comma one zero five. এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। এখন এখানে যদি কারো গুণনীয়ক নিয়ে কনফিউশন থাকে, আমি গুণনীয়কগুলো কিভাবে বের করছি রিকোয়েস্ট করব, প্রিভিয়াস লেকচার আমরা কিভাবে গুণনীয়ক বের করতে হয় সেখানে আমরা ডিটেলসে বলেছি। আমরা এখানে আরেকটু কথা বলে নেই। আমরা যে দশ নম্বর ম্যাথটা করলাম, তোমাদের উদাহরণ যে তেরোটা আছে, দশ নম্বর এবং উদাহরণ তেরো কোনো ডিফারেন্স নাই, একদম সিমিলার ম্যাথ। আমরা উদাহরণ তেরো এটাকে দিয়ে দিলাম সেলফ। আজকে এই পর্যন্তই। চোদ্দ নম্বর লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।